আজকের ভিডিওটি দেখার পর আর কখনোই আপনি আমের আঁটি ফেলে দেবেন না। প্রিয় দর্শক, কাঁচা আমের বীজ অথবা পাকা আমের আঁটির ভিতরে পাওয়া শাঁস, এগুলো যে কত উপকারী তা আমরা অনেকেই জানি না। আয়ুর্বেদ শাস্ত্রে এগুলোকে পৃথিবীর শ্রেষ্ঠ 10টি ঔষধি গুণসম্পন্ন ঔষধের কাতারে রাখা হয়েছে, যা একই সাথে মানুষের ডায়রিয়া, আমাশয়, কোষ্ঠকাঠিন্য, এমনকি ব্লাডের ব্যাড কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে ব্যবহার করা হয়, যেগুলো উচ্চ রক্তচাপের ঝুঁকির হাত থেকে বাঁচিয়ে দেয়। আপনি জেনে থাকবেন, আগেকার জামানার মানুষ এই আমের আঁটিকে চিবিয়ে খেয়ে ফেলত। তেতো স্বাদ হওয়ার পরেও তারা খেত, কারণ তারা জানতো এটার ঔষধি গুণ অপরিসীম। শুরুতে বলে দেই, আমের আঁটিকে পাটায় হালকাভাবে বেটে মিহি করে নেবেন। তারপর একটা বাটিতে কিছুটা পরিমাণ সরিষার তেল নিতে হবে। এখানে আপনারা নারকেল তেল, সরিষার তেল অথবা অলিভ অয়েল, অর্থাৎ যেটা হেলদি অয়েল, এগুলো ব্যবহার করতে পারেন এবং ন্যাচারাল। তারপর ওই বীজের মিহিটা একসাথে মিশিয়ে পেস্ট বানিয়ে ফেলতে হবে। তারপর এগুলোকে আপনারা কাচের বোতলে ভরে নিতে পারেন এবং কাচের বোতলে ভরে 7 দিন পর্যন্ত রোদে রাখতে হবে, যাতে ভালো করে সূর্যের কিরণ লাগে এবং সূর্যের কিরণ এই ঔষধটার ঔষধি গুণ আরও বাড়িয়ে দেবে। আর 7 দিন রোদে দেওয়ার পর কিন্তু এই তেলটি পারফেক্টভাবে তৈরি হবে। মনে রাখবেন, 7 দিন আগে এই তেল ব্যবহার করা যাবে না। তো এই তেলটা কিভাবে ব্যবহার করবেন? আপনারা আপনাদের মাথায় যদি প্রচুর খুশকির সমস্যা থাকে, মাথা থেকে প্রতিনিয়ত খুশকি ঝরতে থাকে, এমনকি খুশকির সমস্যা একইভাবে যেমন মাথার যন্ত্রণা, অন্যভাবে পরিচ্ছন্নতার জন্য এটা একটা হুমকি। এই চিকিৎসাটা একটা ইনস্ট্যান্ট চিকিৎসা, কেননা এটা সরাসরি মাথার ত্বকের ফাঙ্গালগুলোকে ধ্বংস করে দেয়। এই তেল দেওয়া মাত্রই আপনি দেখবেন খুশকি একদম দূর হয়ে গেছে। এটার সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এর কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু যথেষ্ট কার্যকর। এই তেল টানা 3 দিন ব্যবহার করার পরে অথবা সপ্তাহখানিক ব্যবহার করার পরে আপনি দেখতে পাবেন খুশকি দূর হয়ে গেছে, চুল পড়াও রোধ হয়েছে। 2 নম্বর টিপস হলো, একটি চায়ের কাপে কুসুম গরম পানি নিয়ে সেখানে 1 চামচ আমের আঁটির বীজের গুঁড়ো মিশাতে হবে। যদি শুকনো গুঁড়ো আপনার কাছে না থাকে, যেমনটা আমরা জানি যে আমের বীজের গুঁড়ো কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, তবে সবচেয়ে ভালো হয় যেহেতু এখন আমের সিজন, আপনি সরাসরি আমের বীজটাকে পেস্ট করে রেখে দিবেন। এটা ন্যাচারাল এবং সবচেয়ে বেশি কার্যকর। ওই পেস্টটাই আপনি কুসুম গরম পানির সাথে মিশাবেন, সেই সাথে সামান্য একটু মধু মিশ্রিত করতে হবে। একটা কথা বলে রাখি, এই খাবারটা খেতে কিন্তু একটু তেতো ভাব লাগবে, একটু কষ্ট লাগবে, কিন্তু যদি কষ্ট করে খেতে পারেন তাহলে নিশ্চিত থাকেন আপনার ব্লাড প্রেশারটা ইনস্ট্যান্ট নিয়ন্ত্রণ হয়ে যাবে। অনেকের ঘাড় ব্যথা করে, মাথার যন্ত্রণা, অস্থিরতা, অর্থাৎ ব্লাড কোলেস্টেরল হাই হয়ে যায়, প্লাস ব্লাড প্রেশারটাও হাই হয়ে যায়। মনে রাখবেন, যাদের ব্যাড কোলেস্টেরল অর্থাৎ খারাপ কোলেস্টেরল রক্তে মিশে আছে, পাশাপাশি আবার ব্লাড প্রেশারটাও হাই, তাদের জন্য ঝুঁকি বেশি। কেননা এই কোলেস্টেরল সম্পন্ন রক্ত যখন প্রেশার হাই হয়ে যায় তখনই হার্ট অ্যাটাকের ঝুঁকি তৈরি হয়। তো আপনি যদি প্রতিদিন অন্তত একবার করে এই আমের বীজের পেস্ট এবং সাথে মেশানো গরম পানি, একটু মধু মিশিয়ে আপনি যদি এটা খেতে পারেন, আপনি নিশ্চিত থাকেন আপনার ব্লাড প্রেশার এবং ব্যাড কোলেস্টেরল দুইটা একই সাথে কন্ট্রোলে চলে আসবে। সিজনে চাইলে আপনি দুই বেলা করেও খেতে পারেন, তবে পরখ করতে হবে এতে আপনার গ্যাস বা অ্যাসিডিটি সমস্যাটা খুব বেশি তৈরি হচ্ছে কিনা। চাইলে পরিমাণ কমিয়ে দিয়েও আপনি ট্রাই করতে পারেন।